হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমি জলপাইয়ের খুব মজার একটা আচারের রেসিপি শেয়ার করব। তো দেখতে থাকেন কিভাবে আচারটা বানাই, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি জলপাইগুলো দুই ভাগে ভাগ করছি, একটা হইছে যেটা একদম নরম ওগুলো আলাদা করছি, আর যেগুলো একটু শক্ত ওগুলো আলাদা করছি। নরম জলপাইগুলো দিয়ে কি আচার বানাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে শক্ত জলপাইগুলো আমি ছুরি দিয়ে কাইটা নিছি, আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন। আমি যেই আচারটা বানাবো এখানে পানি তেল কোনোটাই লাগবে না। এই আচারটা সম্পূর্ণ চিনির শিরাতে বানাবো, তাই আমি এইভাবে কাটছি। আমি সবগুলাই সেমভাবে কাইটা নিছি। এরপর এর মধ্যে দিয়ে দিব কতগুলো চিনি। চিনিটা আমি পরিমাণ ছাড়াই যতটুকু ইচ্ছা দিছি, একটু বেশি করে দিলাম কারণ আমি চাইছি একদম চিনির শিরাটা যাতে একটু বেশি হয়, যাতে টকটা কম লাগে। এইভাবে আমি জলপাইগুলোর সাথে চিনিগুলো মাখায় রাখবো যতক্ষণ না পর্যন্ত পানি ছাড়ে। কয়েক ঘন্টা পর চিনিটা গলে গেল। আর এখানে কিন্তু আমি কোনো পানি দেই নাই, সম্পূর্ণ চিনির পানি। আমার কাছে মনে হয়েছে যে একটু চিনিটা কম হয়েছে, এই জন্য আমি কড়াইতে দেওয়ার আগে কড়াইতে আরেকটু চিনি দিয়ে দিলাম। এবার সেই চিনির শিরা আর জলপাইটা একসাথে দিয়ে দিলাম। এই আচারের রেসিপিটা আমি যখন প্রথম দেখলাম আমার এত লোভ লাগছিল যে মনে হয় ওই সময় আমি খাই। তারপরের দিনে জলপাই কিনে আমি আচারটা বানাইছি। প্রথমবার যেহেতু বানাইছি তাই অল্প করেই বানাইছি। মোটামুটি সিদ্ধ হলেই এতে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পাঁচফোড়ন। ঝালের জন্য দিয়ে দিলাম একটু শুকনো মরিচের গুঁড়া, কালারের জন্য দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। স্বাদ মতো একটু লবণ দিছি, যেটা ভিডিও করা হয় নাই। সবগুলো দেওয়ার পরে নেড়ে চেড়ে নিলাম, অতিরিক্ত নাড়া যাবে না, এতে কিন্তু ভেঙে যেতে পারে। যখন হয়ে যাবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন জলপাইটা একদম জুসি টাইপের হয়ে যাবে। এবার একটা প্লেটে নিয়ে আমি উপর দিয়ে চিনির শিরা আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। বিশ্বাস করেন প্রথমবারই যে আমি এত ভালো বানাবো আমি ভাবতে পারি নাই, তাহলে আমি আর একটু বেশি করে বানাতাম। আমার কিন্তু এই আচারটা অনেকদিন আগেই অলরেডি শেষ হয়ে গেছে, তবে ভিডিওটা আপলোড করা হয় নাই। এই আচারের ক্ষেত্রে জলপাইটা যদি চিনির শিরা দিয়ে খান তাহলে অনেক বেশি ভালো লাগে। দেখেন কতটা সফট আর জুসি লাগতেছে দেখতে। ভিডিওটা এডিট করার সময় এতটা লোভ লাগতেছিল দেখে মনে হয় ফোন থেকে নিয়েই খেয়ে নেই। যেহেতু এই আচারে কোনো পানি নাই তাই আচারটা অনেকদিন ভালো থাকবে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।